আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে, আছে সে নয়ন তারায় আলোক ধারায়, তাই না হারায়, ওগো তাই দেখি তাই যেথায় সেথায়।
নেমে পড়েছি ট্রেন থেকে। আমার পেছনে দেখুন ট্রেন, শতাব্দী এক্সপ্রেসে এলাম, ট্রেন চলে যাচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি bolpur স্টেশনে। এসে গেছি কবিগুরুর দেশে। আশা করছি এই ট্রিপটা খুব ভালো করে এনজয় করব, আপনাদের সঙ্গে রাখবো। বহুদিনের ইচ্ছা জানেন shantiniketan আসার, আমি প্রথমবার এলাম, আশা করছি খুব ভালো করে ঘুরবো। মিউজিয়ামের ভেতর থেকে বেরোলাম, দেখলাম অনেক কিছু। সেখানে রবীন্দ্রনাথের অনেক রকম ছবি, তিনি যে দেশ বিদেশে গিয়েছিলেন সেই সমস্ত মুহূর্তগুলো রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত অনেক জিনিস দেখলাম, তার কলম থেকে আরম্ভ করে ছবি আঁকার তুলি, চশমা, ওষুধের বাক্স, তার বীণা, অনেক কিছু রয়েছে। এবং রবীন্দ্র রবীন্দ্রনাথের লাইফ রিলেটেড অনেক তথ্য রয়েছে যেগুলো হয়তো আমরা গুগলে সবসময় দেখতে পাই না। এবং এটা আপনি যদি প্রত্যেকটি পড়ে দেখতে চান আপনার অনেক সময় লাগবে। আমাদের হাতে সময় খুব কম, তাই চট করে ঘুরে বেরিয়ে এলাম। বেশ মজা লাগছে জানেন। আবার এই কিছুদিনের জন্য রোজ নামছার এই জীবন থেকে কিছুটা হলেও রিলিফ।
বাঙালির আনন্দ, দুঃখ, বেদনা, হাসি, কান্না যার গানে কবিতায় ধরা দেয়, আজ আমরা রওনা দিয়েছি তারই আনন্দধামে। ঠিকই ধরেছেন, আজ আমরা যাব shantiniketan. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি এই shantiniketan. shantiniketan যায়নি এমন বাঙালি কলকাতায় খুব কমই আছেন। আমি bolpur যাই বারে বারে, কারণে অকারণে, গ্রীষ্মে কৃষ্ণচূড়া দেখতে, বর্ষায় সবুজ রঙে রাঙায়িত হতে, শরতে যাই কাশফুল দেখতে, হেমন্তে যাই ঝরা পাতার শব্দ শুনতে, শীতে যাই শীতলতার স্পর্শ পেতে, আর বসন্তে যাই পলাশ, শিমুল আর অশোকের রূপে মত্ত হতে। কলকাতা থেকে shantiniketan এর দূরত্ব একশো বাহান্ন কিলোমিটার। ট্রেনে করে যেতে গেলে আপনারা হাওড়া থেকে Shatabdi express, Vande Bharat, Ganadevata express, Santiniketan express অথবা কবিগুরু এক্সপ্রেসে যেতে পারেন। আর যদি শিয়ালদা থেকে যেতে চান তাহলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অথবা রামপুরহাট এক্সপ্রেসেও যেতে পারেন। আমরা অনেক আগে থেকেই আইআরসিটিসির ওয়েবসাইট থেকে টিকিট বুক করেছিলাম। আমাদের ট্রেন ছিল শতাব্দী এক্সপ্রেস।
Bolpur station থেকে দশ মিনিট দূরত্বে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের শান্তবিতান প্রপার্টি এই হোটেলটি বুক করেছিলাম, সেটাও ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকেই। বুকিংয়ের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। এবারে আর বেশি জামে পড়তে হয়নি, কিছুটা আগেই পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। সেখানে দেখতে পেলাম একটা খাওয়ার স্টল। সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, তাই দুপুরের লাঞ্চের জন্য পিৎজা কিনে নিলাম। তার সাথে কিনলাম আমার প্রিয় মোহিত। ট্রেন চলে এলো, ট্রেনে উঠে বসলাম। লাগেজ খুব বেশি হয়নি এবারে, যেহেতু কম দিনের ট্যুর। ট্রেন ছাড়ার কিছু আগেই উঠে পড়লাম আমাদের লাঞ্চ নিয়ে। ট্রেন যতই এগোতে থাকলো, শুরু করে দিলাম খাওয়া পিৎজা, তার সাথে মোহিত, আর উপভোগ করতে লাগলাম ট্রেনের বাইরের সুন্দর সিনারি। শতাব্দী এক্সপ্রেস ঠিক সময় মতোই রওনা দিল স্টেশন থেকে। এই ট্রেন খুব একটা লেট করে না, তাই এই শতাব্দী এক্সপ্রেস আমার খুব পছন্দের। আর একটা কারণও আছে, সেটা হলো চেয়ার কার। জানলার ধারে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আমার খুবই ভালো লাগে। চলে এলো bolpur স্টেশন। বিকেলের দিকে পৌঁছে গেলাম। ট্রেন থেকে নেমেই বুঝতে পারলাম বেশ গরম। একটা টোটো বুক করলাম। টোটোয় একটু দরদাম করতে হলো বটেই।
এনজয় করব একটু প্রকৃতির মধ্যে, আর অনেকটাই আপনাদের সাথেও তুলে ধরবো এই রবি ঠাকুরের দেশ। টোটোয় করে এগিয়ে যাচ্ছি আমাদের হোটেল শান্ত বিতানের দিকে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকে বুক করেছি শান্তবিতান ট্যুরিস্ট প্রপার্টি।
স্টেশন থেকে বেরিয়েই চোখে পড়ল shantiniketan এ ঢোকার একটি তোরণ। তাতে লেখা রয়েছে, আমাদের shantiniketan সে যে সব হতে আপন, তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে, মোরা বারে বারে দেখি তার নিত্যই নূতন।
এই bolpur সিটি আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে। নতুন কোনো জায়গায় গেলে সেখানকার বাজার দোকান দেখলে বোঝা যায় সেখানকার মানুষের জীবনশৈলী। এইখানে এসে চোখে পড়ল কিছু মাটির কলসি আর হাঁড়ির দোকান। সাথে সাথে কবিগুরুর সেই কবিতাটি মনে পড়ে গেল, যেটা আমরা সবাই শুনে বড় হয়েছি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। এইভাবেই পৌঁছে গেলাম হোটেলে। শান্তবিতান ট্যুরিস্ট প্রপার্টি ছিল আমাদের হোটেল। হোটেলে চেক ইন করার পরে সেদিন রাতে আর কোথাও বেরোনো হয়নি। পরের দিন সকালে একটি টোটো বুক করলাম এবং পৌঁছে গেলাম বিশ্বভারতী মিউজিয়াম। বিশ্বভারতীর ভেতরে মিউজিয়াম ছাড়া আর কোথাও ঢোকার অনুমতি নেই, তাই কিছুটা মন খারাপ হলেও দেখতে চললাম মিউজিয়াম। বিশ্বভারতীতে ঢোকার প্রবেশ মূল্য সাধারণ দর্শকের জন্য সত্তর টাকা আর স্টুডেন্টদের জন্য দশ টাকা। টিকিট কাউন্টার বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে।
সকাল সকাল গুড মর্নিং সকলকে। সাইট সিংয়ে বেরিয়ে পড়েছি shantiniketan এ। গতকাল সন্ধেবেলা চেক ইন করেছিলাম হোটেলে, এখন এসে গেছি বিশ্বভারতী মিউজিয়ামে। এখানে এন্ট্রি টিকিট হচ্ছে সেভেন্টি রুপিস, সত্তর টাকা। ভেতরে উত্তরায়ণও আছে, সব কিছুই দেখতে পাবো। দিনের বেলা এসে গেছি, জানতে পারলাম এগারোটা থেকে দুটো এখানের টাইম, তারপরে আবার এগারোটা থেকে একটা সরি টাইম, তারপরে একটা থেকে দুটো একটু বন্ধ থাকে, দুটোর পরে আবার খোলা থাকে সাড়ে চারটে পর্যন্ত। আসুন ঘুরে দেখি।
কবিগুরুর মৃত্যুর ঠিক এক বছর পরে উনিশশো বিয়াল্লিশ সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত রবীন্দ্র ভবন বিশ্বভারতীর একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি প্রকৃতপক্ষে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রবিন্দু।
এই হচ্ছে এন্ট্রি টিকিটটা, একটু দেখিয়ে দিই আপনাদের। ঢুকে পড়েছি এই মিউজিয়ামের মধ্যে। এই দেখতে পাচ্ছি লাল মাটি, আর ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিষেধ আছে, বাইরে থেকেই যতটা সম্ভব আপনাদের দেখাবো।
রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠিপত্র, অনেক পেন্টিং, স্কেচ এবং কবির ব্যক্তিগত লাইব্রেরি এখানে রয়েছে। তার ব্যবহৃত বিভিন্ন বস্তু, তার ভয়েস রেকর্ডিং, বিভিন্ন সময় তার তোলা হাজার ছবি এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পাওয়া তার অনেক উপহারও রয়েছে এই মিউজিয়ামে।
উনিশ শতকের মাঝামাঝি সময় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই শান্তিনিকেতনে এসে প্রশান্তি খুঁজে পেয়েছিলেন। তিনি জমি কিনে একটি বাড়ি নির্মাণ শুরু করেন। সেই বাড়িটির নাম দেওয়া হয় shantiniketan. পরে শান্তিনিকেতনের এই নামেই পুরো এলাকার নাম করা হয়। বাড়ির চারপাশে সুন্দর বাগান করা হয়েছে। শৈশবে রবীন্দ্রনাথ তার বাবার সাথে শান্তিনিকেতনে গিয়েছিলেন এবং অনেক পরে তিনি স্মৃতিচারণে বলেছিলেন, তিনি যখন নিছকই শিশু ছিলেন তখন তার বাবা তাকে তার ঘোরাঘুরিতে কখনোই সীমাবদ্ধ রাখেননি। রবীন্দ্রনাথ তার স্কুলের জন্য shantiniketan পছন্দ করেছিলেন তার পরিবেশের কারণে। চারিদিকে সুন্দর সুন্দর আম গাছ ছিল, নারকেল খেজুর গাছও ছিল। এই জাদুঘরটি একটি স্থায়ী প্রদর্শন বিভাগ এবং ঠাকুরের বসবাসের পাঁচটি বাড়ির সমন্বিত, যা সম্মিলিতভাবে উত্তরায়ণ কমপ্লেক্স নামে পরিচিত। এই পুরো জায়গাটি হাজার হাজার দর্শককে আকর্ষণ করে। ঘরের স্থাপত্য, অভ্যন্তরীণ সজ্জা, ঘরের চারপাশে ছড়িয়ে থাকা আসবাবপত্র রবীন্দ্রনাথের ব্যক্তিত্বকে জীবন্ত করে তোলে।
দাঁড়িয়ে আছি উদয়নের সামনে। এটি তৈরি করেছিলেন রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথ।
রয়েছে। রবীন্দ্র ভবন মিউজিয়াম দেখে আমরা চলে গেলাম বিশ্বভারতীর অন্যান্য আকর্ষণ উদয়ন, পুনশ্চ, শ্যামলী নামের বাড়িগুলি দেখতে। এই স্থানে কবিগুরুর ব্যবহৃত গাড়ি আর বিভিন্ন শিল্পকর্ম রয়েছে।
আমাদের এই shantiniketan ভ্রমণের প্রথম পর্বটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। খুব শীঘ্রই ফিরে আসব নতুন পর্ব নিয়ে, যেখানে আপনারা দেখতে পাবেন সোনাঝুরির হাট। সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি।